দয়া করে এই দুটো প্রশ্নের উত্তর না দিয়ে পালিয়ে যাবেন না, প্লিজ পালিয়ে যাবেন না। নাম্বার 1, ধরুন আপনাকে জোর করে ধরে কয়েকজন মিলে আপনার ধর্মে খাওয়া যায় না তেমন কিছু আপনার মুখে গুঁজে দিয়েছে, আপনি কি ধর্মান্তরিত হয়ে গেলেন? আমার মুখের দিকে তাকিয়ে থাকবেন না, আমাকে উত্তরটা দিন, আপনি কি ধর্মান্তরিত হয়ে গেলেন? হননি নিশ্চয়ই। যদি না হয়েছেন, তাহলে একটি মেয়েকে যখন কয়েকজনে মিলে বা কেউ জোর করে ধর্ষণ করে, তখন সেই মেয়েটি কিভাবে সম্মান হারায়, সেই মেয়েটির কিভাবে ইজ্জত চলে যায়? সমাজ তো আমাদেরকে বহুদিন থেকে উল্টো পাঠ পড়িয়ে আসছে, ইজ্জত তো তাদের চলে গেল যারা মেয়েটির গায়ে হাত দিয়েছিল। তাহলে আমরা কেন বরাবর উল্টো পথে হাঁটছি, উল্টো গল্প বলে যাচ্ছি? আর দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আমি বহু শিক্ষিত মহিলাকেও এই কথাটা বলতে শুনেছি, আমার বাবা আমাকে স্বাধীনতা দিয়েছিলেন, আমার স্বামী আমাকে স্বাধীনতা দিয়েছেন, তিনি কোথাও বাধা দেননি। এটা মাথাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, স্বাধীনতা দেওয়ার বাবা বা স্বামী কে? আপনি তো জন্মগতভাবেই স্বাধীন, তাহলে আপনাকে স্বাধীনতা অন্যের কাছ থেকে চাইতে হবে কেন? এটা কে মাথায় ঢুকিয়েছে, এর কাছ থেকে ওর কাছ থেকে আপনাকে স্বাধীনতা চাইতে হবে? আপনি স্বাধীন দেশে জন্মগ্রহণ করেছেন, স্বাধীনভাবেই তো জন্মগ্রহণ করেছেন। প্লিজ এবারে পজিটিভ ভাবুন। আপনারা যে পরিবর্তনটা এনেছেন, এই পরিবর্তনটা দিয়েই একটা নতুন পরিবর্তন শুরু করুন। আপনারা পারবেন। পুরুষরা যেটা করতে পারেনি আপনারা সেটাই করে দেখিয়েছেন। প্লিজ এবারে এই পরিবর্তনটা আনুন।